আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ শাহিনুর রহমান। তো এখন বাজে সকাল 7টা। আজকে আমার ছুটির দিন, আজকে 11ই ফেব্রুয়ারি। তো আগামীকাল ভোট নির্বাচন হবে 12 তারিখ, আগে 12 ফেব্রুয়ারি 13 জাতীয় সংসদ নির্বাচন। আজকে আমার ছুটি, আজকে 11 তারিখ ছুটি আছে। তো আগামীকাল আমার ভোটের ডিউটি আছে। তা সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠলাম। সকাল আপনার 11টার দিকে প্রিজাইডিং স্যার আমাকে ফোন করছিল যে 11টার দিকে আসতে হবে। তা সেজন্য সকালবেলা উঠলাম। উঠে সর্বপ্রথম আগে কবিতার ঘরে আসলাম। তা কবিতা সকালবেলা ঘরে দরজা একটু আপনি দেখতে পাচ্ছেন একটু ছেড়ে দিছি, ওরা খাবার খাচ্ছে। তা কিছুক্ষণ পরে হয়তো আমি বের হব। এই আপনার 11টার দিকে হয়তো বা 11টার দিকে হয়, আপনার 10টার দিকে বের হলে হবে। আমার গাবতলীতে আমি যাব। আমার ভোটের ডিউটি পড়েছে উচুটকি গ্রামে, উচুটকি আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমার ভোটের ডিউটি। তা যাই হোক, এখন সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে কবিতার সাথে একটু একটু ইয়ে করে আসলাম, কারণ কবিতার সাথে আড্ডা না দিলে, প্রতিদিন আড্ডা না দিলে আমাকে ভালো লাগে না। তো সেজন্য আমি সকাল সকাল কবিতার কাছে চলে আসলাম। তা কিছুক্ষণ পরে ফ্রেশ হয়ে আমি হয়তো খাবার খেয়ে হয়তো বের হব। তা আজকে 11 তারিখ, তা জানি না যে এখন আগামীকাল যে নির্বাচনটা কেমন হবে, সেটা মনে হয় ভালো হবে। কারণ রেডিও আপনার টেলিভিশনে যেভাবে দেখছি বা ইউটিউবে বা ফেসবুক পেজে যেভাবে খবর আমরা দেখছি, কোনো নির্বাচন অনেক সুষ্ঠু হবে এবং সুন্দর হবে। তা নির্বাচনের পরিবেশটা এবার অনেক ভালো। তা আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিতে যাবেন। কারণ কি, মানুষ গত নির্বাচনে আমি দেখেছি, গত নির্বাচনে আমি যখন নির্বাচনের দায়িত্ব পালন করেছিলাম, তা নির্বাচনটা খুব একটা আমার কাছে কেমন যেন একটা মানে কৌতূহল ছিল আর কি। যাই হোক না বলি, তা আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন, আপনারা আমার চেয়ে ভালো জানেন নির্বাচন কেমন হয়েছে। তো এবার মনে হচ্ছে নির্বাচন অনেক ভালো হবে। তা ঢাকা শহরে যেভাবে মানুষ আসতেছে গ্রামে, অনেকে আমি এটা কালকে, হ্যাঁ গতকাল আমি একটা টেলিভিশনে নিউজ দেখলাম যে সবাই এখন চলে আসে, হয়তোবা কেউ রাত 10টা বা 11টার দিকে, গতকাল রাত 10টা 11টার দিকে হয়তোবা মানুষ চলে আসতেছে গ্রামে, সবাই ভোট দিবে। তা ট্রেনও দেখলাম প্রচণ্ড ভিড়। তা যাই হোক, মানুষ খুব একটা আনন্দ মনে হচ্ছে ঈদ ঈদ মনে হচ্ছে আমার কাছে, যে এই নির্বাচনটা হয়ে মানুষ হয়তো দেখা যাচ্ছে আবার 4 দিন ছুটি আছে। আপনার আজকে ছুটি, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, মানে 4 দিন ছুটি আছে। মানুষ একটু আসতেছে, ভোটের একটা যে একটা পরিবেশ সেটা ফিরে আসতেছে বাংলাদেশে। তা আমরা এটা এমন বাংলাদেশে আমরা চাই যে মানুষ যেন 5 বছর পর একটা শান্তি মতো বা সুন্দরভাবে পরিবেশে ভোট দিতে পারে।
তো আমরা যারা ভোটের দায়িত্ব পালন করি, আমরা যেন খুব একটা নিরপেক্ষভাবে কাজ করতে পারি। এই একটা যদি সুন্দরভাবে পরিবেশে যদি আমরা কাজ করতে পারি, আর সেজন্য আপনারা দোয়া করবেন বাংলাদেশের যেন নির্বাচনটা খুব সুষ্ঠু বা সুন্দরভাবে যেন হয়। আর এর আগেও নির্বাচনে সেগুলি আমি একটা কথা বলতে চাই যে হয়তো বা আমরা দায়িত্ব পালন করেছি, কিন্তু সেগুলোর কথা বলতে চাই না আর কি। তা আপনারা বুঝে নেন আমি কি বলতে যাচ্ছি। তো যতটুকু আমি আপনাদেরকে বলি যে এবার পরিবেশটা অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো, সুন্দর, আর মানে সবচাইতে নিরপেক্ষভাবে অবস্থান করছে আমার যা মনে হচ্ছে। বা আমি যে এর আগে যে ডিউটি করছি, মানে আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলতেছি। ২০১৪ সালে আমি যখন পল্লী সঞ্চয় ব্যাংকে যখন আপনার যোগদান করি, তারপরে থেকে আমি নির্বাচনের দায়িত্ব পালন করে আসতেছি। তা যখন নির্বাচন দায়িত্বগুলো পালন করি তখন পরবর্তীতে ভালো ছিল, কিন্তু মাঝখানে কয়েকটা নির্বাচনে আমি বলতে চাচ্ছি না, তো বলতে হচ্ছে যে খুব একটা আমার কাছে কেমন যেন একটা খুব একটা ভালো লাগেনি। তাই এবার নির্বাচন ১৩ জাতীয় সংসদ নির্বাচন যেটা ১২ই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, মানে আগামীকাল, আজকে ১১ তারিখ, আগামীকাল ১২ তারিখ। তো নির্বাচনটা যেন সুষ্ঠু বা সুন্দরভাবে যেন হয়, আল্লাহর কাছে এইটুকু লাখ লাখ এই দোয়া করি যা কোনো প্রকার বিপদ যেন না হয়, আমরা যেন সুষ্ঠু সুন্দরভাবে যেন দায়িত্বগুলো পালন করতে পারি। আর সকালবেলা আসলাম, তা সেজন্য কবিতার সাথে একটু দেখা করেই যাই। হয়তোবা আগামীকাল হয়তো আর ভোট কেন্দ্রে হয়তো থাকতে হবে, যেহেতু দায়িত্ব সরকারি একটা দায়িত্ব, ওখানে থাকতে হবে। তা ভোটটা যেন খুব আমরা দায়িত্ব সৎভাবে ন্যায় নিষ্ঠাভাবে যেন দায়িত্ব পালন করতে পারি, মানুষ যেন ভোট দিতে আসে। তা আমি আমার ভিডিওতে যারা দেখছেন আপনাদেরকে বলে রাখি যে আপনারা ভোট দিতে আসবেন। তা ভোটে পরিবেশটা অনেক ভালো আমার মনে হয়। যে আমি যেহেতু আমাদেরকে এর আগে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, সেই প্রশিক্ষণে স্যারেরা বলেছিলেন যে ভোট এবার খুব সুন্দর হবে, কোনো প্রকার ঝামেলা হবে না। তাই আমি ওনাদের কথা শুনে আমি আপনাদেরকে বলছি যে আপনারা আসুন, ভোট কেন্দ্রে আসুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেক হয়তো অনেকে বলতেছে যে ভোট দিয়ে কী লাভ, ওই রাতে ভোট হচ্ছে কি বলি, ওই রাত্রি হয়ে যায়, অনেকে এটা বলে। আর বলে যে মরা মানুষ নাকি ভোট দেয়। তো এগুলা থাকবে না, ভোট এবার অনেক সুষ্ঠু বা সুন্দর হবে। তো আমিও ভোট দিছি, আমি পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিয়েছি। আমারও খুব ভালো লাগতেছে যে আমি ভোট দিতে পারছি। এর আগে ভোট আমি দিয়েছি ২০০৮ সালে নির্বাচনে সর্বপ্রথম ভোট দিয়েছিলাম। তারপরে হয়তো ভোট দেওয়ার আমার সুযোগ হয়নি নির্বাচন দায়িত্ব পালন করার কারণে। তাই এবারে যাই হোক, সরকারকে ধন্যবাদ, নির্বাচন কমিশনকে ধন্যবাদ যে এরা আমাদেরকে, আমার যা প্রবাসী, অনেকে যা প্রবাসে থাকে, আমরা যারা চাকরি করি বা নির্বাচন দায়িত্ব পালন করে করছি, আমরাও হয়তো দেখা যায় ভোট দিতে পারছি। তো এবার আল্লাহর রহমতে ভোটটা দিয়েছি, তা খুব ভালো লাগতেছে মনে, খুব মানে খুব কি বলবো, মানে খুশিতে খুব অনেক খুশি লাগতেছে আর কি। তা আমি আপনাদেরকে বলি যে আপনারা ভোট কেন্দ্রে আসুন, একবার সুন্দর লাইনে দাঁড়িয়ে আপনারা ভোট দেন। তা আমি আপনাদেরকে বলবো যে আহ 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 কবিতা ইয়েটা আছে আর কি। আসলে কবিতাগুলো আপনার ইয়েতে ছিল, আজকে সারা রাত বাইরে ছিল, কারণ কি ঘরের ভিতরে যে দরজা, দরজার ভিতরে বিড়াল ঢুকছিল, সে ভয়েতে ওই কবিতা কয়টা হয়তো চালের উপরে এখনো আছে, যার জন্য ভয়তে ঘরের ভিতরে ঢুকতেছে না। আর হ্যাঁ, কিছু কবিতা বের হয়ে আসছে। যাই হোক, যেটার জন্য বলছিলাম যে ভোটের কথা, তো যেহেতু আগামীকাল ভোট, আপনারা ভোট কেন্দ্রে আসুন। আর ভোটের পরিবেশটা এখন ভালো আছে, কারণ আনসার থাকবে, তারপরে হচ্ছে আপনার আপনার ওই সেনাপ্রধান যারা দায়িত্ব পালন করছে ওনারা থাকবে, তারপর আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এরাও থাকবে, আর আমরা তো যারা দায়িত্ব পালন করে আমরা তো থাকবোই। তা সব পরিবেশে মোটামুটি ভালো আছে। তা আপনারা আসতে পারেন, আপনারা আসুন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আর আপনারা ভোট কেন্দ্রে আসুন, ভোটটা দিয়ে যান। আর যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, যেহেতু নাগরিকের একটা দায়িত্ব আছে যে ভোটটা দেওয়া। আর এই ভোট কেন্দ্রে যেহেতু সরকারি ছুটিও আছে 4 দিন, তাই যেহেতু 4 দিন ছুটি আছে, শুক্র শনি এমনিতে ছুটি পাওয়া যায়, তা বুধবার বৃহস্পতিবার এটাতেও আপনার ছুটি তো থাকবে, নির্বাচনকালীন ছুটি। তো এখন যেটা হলো কি, এবার ভোট কিন্তু ইভিএমে হচ্ছে না, ভোট হবে ব্যালটে। আর ইভিএমে ভোটে এটা সাধারণ মানুষ বুঝেই না যে কিভাবে এটা ভোটটা দেয়। যাই হোক, এটা সরকারকে আরেকটা আমি ধন্যবাদ জানাই যে এবার ভোটটা ব্যালটের মাধ্যমে হচ্ছে, এটা সবচেয়ে একটা ভালো একটা দিক। আর আরেকটা, এবার ভোট দিতে হবে দুইটা, একটা হলো গণভোট, মানে হ্যাঁ কিংবা না, আরেকটা হচ্ছে আপনি ব্যালটের মাধ্যমে ভোট দেবেন, সেটা আপনার পছন্দের, আপনার যেটা ভালো লাগে যে দলে, সেই দলকে আপনি ভোট দিতে পারেন। আমি বলবো না যে আপনি এই দলকে ভোট দেন। তা এখন আমি আপনাদেরকে আরেকটা বলবো যে হ্যাঁ কিংবা না, সেটা আপনাদের ব্যাপার। আপনার এর আগে আমি যখন পোস্টাল ব্যালটটা আমি হাতে পেয়েছিলাম, তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কোন ভোটটা দেবেন, হ্যাঁ দেবেন না দেবেন সেটা আপনাদের ব্যাপার। যেহেতু আমি একজন সরকারি এখন কর্মচারী বলেন, যে সরকারি একটা কর্মচারী আমি, তা যেহেতু দায়িত্ব পালন করব, সেজন্য আমি বলবো না যে আপনারা কাকে ভোট দেবেন। তো ভোটটা যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, নাগরিক একটা দায়িত্ব আছে ভোটটা দেওয়া। তো আপনার হ্যাঁ দিবেন আর না দিবেন গণভোটে, সেটা আপনাদের ব্যাপার, আপনারা কাকে দিবেন। তবে আগে ভালো করে পড়বেন, পড়ার পরে বুঝে সুঝে তারপরে হচ্ছে আপনারা ভোট দিবেন। তো এর আগেও সরকার নিজের পকেট, নিজের ইয়ের থেকে অনেক প্রচারণা করেছে যে হ্যাঁ দিবেন না দিবেন, গণভোট কাকে দিবেন, সেগুলি আপনারা ভালো করে জানেন। তাই সেই অনুযায়ী আপনার যেটা ভালো লাগে সেটা আপনি দিতে পারেন। তা আমরা এটা প্রচারণা করছি না আমি, কারণ যেহেতু আমি একজন যেহেতু নির্বাচনের দায়িত্ব থাকবো, তা আমি ভোটটা দিয়েছি, কাকে দিয়েছি সেটা বলবো না, কারণ কি আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেজন্য বলবো না আমি ভোটটা আমি কাকে দিয়েছি। তবে সেটা আপনারা যেহেতু আপনারা আমার চাইতে অনেক ভালো জানেন বা ভালো বুঝেন যে ভোটটা কাকে দিবেন। তা যেহেতু আমি একজন ক্ষুদ্র একজন মানুষ, তো সেই হিসেবে বলতেছি যে ভোটটা আপনারা দেখে শুনে দিবেন, যেন ভোটটা যেন নষ্ট না হয়। অনেক সাধারণ লোকজন আছে যে অনেকে হয়তো যেহেতু মানে ১৭ বছর পর মানুষ ভোট দিচ্ছে, এবার অনেকে ভোট দিয়ে শান্তি মতো হয়তো ভোটটা দিতে পারবে, অনেকে হয়তো ভুলেই গেছে। তা হয়তো যা আপনারা যা না বুঝেন, অনেকে হয়তো দেখা যাচ্ছে যে সব অনেক যারা সাধারণ মানুষ আছে অনেকে হয়তো জানবে না। তা আমাদের দায়িত্ব পালন করব, যারা পুলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবে, আপনারা ওনাদের কাছ থেকে শিখে নেবেন, ওনারা শিখে দেবে। আর আমি যে কেন্দ্রে আছি, যেমন বগুড়া গাবতলী উপজেলায় আছি, আর উচুরকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি দায়িত্ব পালন করব। ওখানে যদি কোনো আসে, আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দেবো কীভাবে ভোটটা দিতে হয়। আমি ব্যালটটা একবার ভাঁজ করে আমি আপনাদের দেখাবো, কিন্তু ভোট কাকে দিবে সেটা বলবো না, এটা গোপনীয়তা জিনিস। তা আপনি হ্যাঁ দেবেন না দেবেন, কারণ এবার ভোট যেহেতু দুটো হবে, কারণ হ্যাঁ ভোট বা না ভোট, তা সেটাও আমি বলে দেবো যে আপনারা যদি হ্যাঁতে দেন সেটা হবে ওই টিক দিবে, যদি নাতে দেন সেটাও আপনারা টিক দিবেন। সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না। তো আমি আপনাদের আরেকটা কথা সেটা বলতে চাই যে আপনারা ভোট কেন্দ্রে আসবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, অনেক হয়তো ভয় পাবেন, আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওনারা আপনাদের নিরাপত্তার স্বার্থেই ওরা হচ্ছে ভোট কেন্দ্রে থাকবে সবসময়। তা সকাল ওরা সারা রাত অনেক কষ্ট করবে, কারণ কি দেখেন ভাই, যদি ওরা কিন্তু বাড়িতে আপনারা তো ছুটি খাচ্ছেন বা এরকম ওনারা আইন শৃঙ্খলা বাহিনীরা আছে বা নির্বাচনের দায়িত্ব পালন করছে, ওদের কিন্তু ছুটি নেই। দেখতে পাচ্ছেন আগামীকালে ওরা অনেক কষ্ট করবে, রাত্রেও অনেক কষ্ট করবে। আর যারা আনসারের দায়িত্ব পালন করবে ওরা কিন্তু অনেক কষ্ট করবে, সেটা আপনারা ভালো করে জানেন। ওরা কিন্তু অনেক কষ্ট করবে, কষ্ট করে হয়তো ভোট কেন্দ্রে সারা রাত থাকবে, থাকার পরে তারপরে হচ্ছে আপনার আপনাদের স্বার্থে, আপনার নিরাপত্তার স্বার্থেই ওরা কিন্তু সারা রাত অনেক কষ্ট করবে। তার যাই হোক, একমাত্র আপনারা আজ ভয় পাওয়ার কোনো কারণে আপনারা এসে ভোটটা দিয়ে যাবেন আর কি। তো যাই হোক, আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।